কল্পনা করুন, কমলাপুর রেলস্টেশনের বস্তিতে জন্ম, দিনের বেলায় বাদাম বিক্রি, রাতে ক্ষুধার সাথে যুদ্ধ। আর সেই ছেলেই একদিন বুয়েটের সমাবর্তনে দাঁড়িয়ে কাঁপা গলায় বলল, আমার মতো ছাত্র বুয়েট আর দ্বিতীয়বার পাবে না। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। একজন প্রফেসর বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, তুমি এত গর্বিত কেন? সে বলল, কারণ আমি বস্তির ছেলে। বাবা মারা গিয়েছিলেন ছোটবেলায়, মা ভিক্ষা করতেন আর রাতে ঝিয়ের কাজ। আমি সংসার চালাতে বাদাম বিক্রি করেছি আর মানুষের ফেলে দেওয়া ইংরেজি কাগজ কুড়িয়ে পড়েছি। আজ সেই বাদাম বিক্রি করা ছেলে বুয়েটের ছাত্র। কিন্তু দুর্ভাগ্য, আমার মা আজ নেই। তিনি থাকলে বলতাম, মা, তোমার ছেলে আজ ইঞ্জিনিয়ার। তার গলা ভেঙে যাচ্ছিল, চোখ থেকে অবিরাম জল পড়ছিল। কিন্তু শেষ বাক্যে সে বলল, হ্যাঁ, আমি বস্তির সন্তান। এই পরিচয় আমার লজ্জা নয়, এটাই আমার গর্ব। এই গল্প শুধু একজন ছেলের নয়, এটা প্রমাণ করে কষ্ট কখনো মানুষকে থামাতে পারে না। আপনার জীবনের কষ্টগুলোকে কি আপনি বাধা ভাবছেন, নাকি সাফল্যের সিঁড়ি বানাচ্ছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।